বর্তমানে সোশ্যাল মিডিয়াতে ভাইরাল কিছু জায়গার মধ্যে তালভিটার এই জায়গাটি অন্যতম। মূলত বিগত বছরগুলোতে এই জায়গাটি বেশ ভাইরাল হয়েছিল, যার জনপ্রিয়তা এবছরও ধরে রেখেছে জায়গাটি। ধরে রাখবে না বা কেন, জায়গাটি যে সত্যিই মনোমুগ্ধকর সুন্দর। অনেকেই এই জায়গাটিকে মিনি দীঘা নাম দিয়েছে। বর্ষার জল বাড়লেই এই জায়গাটি প্লাবিত হয়ে ভীষণ সুন্দর একটি পরিবেশের সৃষ্টি করে। পাকা রাস্তার উপর দিয়ে বয়ে যায় জল, সৃষ্টি হয় স্রোতের। পাকুয়া থেকে আশ্রমপুর, আশ্রমপুর হয়ে আদারাঙ্গা, সেখান থেকে নারায়ণপুর বা তালভিটে। তিন চার দিন আগেও এখানে ছিল প্রচুর জল, কিন্তু বর্তমানে জল কমছে। সুতরাং যদি এখন নতুন করে কেউ যেতে চান, অবশ্যই ওই এলাকার কারো কাছে খোঁজ নিয়ে যেতে পারেন। এবার যদি আবারও জল বাড়ে, অবশ্যই একবার ঘুরে আসবেন এই জায়গাটিতে। আশা করছি এখানকার প্রাকৃতিক সৌন্দর্য দেখে আপনি নিরাশ হবেন না। আসলে বন্যার জল মানুষ সৃষ্টির রাস্তার উপর দিয়ে আসেনি, মানুষই জলের পথে তৈরি করেছে রাস্তা। আর প্রকৃতি বা বন্যার জল তার নিজের রাস্তা ঠিক খুঁজে নিয়েছে, আর সেখান থেকেই তৈরি হয়েছে এই সুন্দর জায়গাটি। তোমরা যারা এই এলাকার রয়েছো, চাইলে তোমরা ভিডিওটি শেয়ার করতে পারো, যাতে তোমাদের এলাকার এই সৌন্দর্য কথা সকলে জানতে পারে।